আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির সবকিছু একেবারে তৈরি হয়ে গেছে, কোন কোন জায়গায় খেলা হবে সেই ভেন্যুটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর সম্ভাবনা কতটুকু সে বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আর তোমরা হয়তো আমাকে পাগলও বলতে পারো যে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর এত সম্ভাবনা কিভাবে দেখছি। আসলেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখছি। কেন বলছি সে কথা, সে বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করছি। প্রথমত দেখতে হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর অবস্থানটা কোথায়, অর্থাৎ Bangladesh কাদের কাদের সাথে মুখোমুখি হবে, Bangladesh এর গ্রুপে কারা আছে। Bangladesh এর গ্রুপে আছে india, পাকিস্তান, নিউজিল্যান্ড, তিনটে দলই কিন্তু অত্যন্ত শক্তিশালী দল। তারপর আমি বলছি Bangladesh এর চান্স আছে সেমিফাইনালে পৌঁছানোর। এই চারটে দলের থেকে দুইটা দল সেমিফাইনালে পৌঁছাবে, দুইটা দল কিন্তু বাদ পড়ে যাবে। এখন কেন বলছি Bangladesh এর সম্ভাবনা অনেক বেশি? Bangladesh এর প্রথম ম্যাচটা হবে কুড়ি ফেব্রুয়ারি, যেটা india র বিপক্ষে। ম্যাচটা কোথায় হবে? ম্যাচটা হবে দুবাইতে। এইটা কিন্তু অনেক বড় একটা সুবিধা Bangladesh এর জন্য, কারণ দুবাইয়ের যে মাঠ সেটা অবশ্যই অবশ্যই পাকিস্তানের মাঠের সাথে একরকম হবে না। এবং দুবাইয়ে আমরা জানি খুব বেশি একটা কিন্তু রান হয় না, অ্যারাউন্ড দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ এই ধরনের স্কোরই কিন্তু দুবাইতে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ভারতের বিপক্ষে যদি আমরা শুরুটা ভালো করতে পারি, অর্থাৎ ভারতের সাথে আমি ধরেই নিলাম যে আমরা জিতবো না, কিন্তু যদি হারিও সেটা যদি সেটা যদি একটা লড়াকু মনোভাব হয়, অর্থাৎ ডিস্টেন্সটা কম হয় হারের, সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেকটা এগিয়ে থাকবো, বিশেষ করে রান রেটে। এখন বাকি যে দুইটা ম্যাচ থাকলো, যদি ভারতের সাথে হার আমি ধরি তাহলে বাকি থাকলো নিউজিল্যান্ড, পাকিস্তান। এই দুই দলের সাথেই কিন্তু আমাদের জিততে হবে। এই দুইটা ম্যাচই কিন্তু কোথায় হবে? রাওয়ালপিন্ডিতে। এবং এইটাই হলো বড় একটা সুবিধা। বড় সুবিধা কেন বলছি? প্রথমে Bangladesh দল দুবাইতে চলে যাবে, দুবাইতে গিয়ে ভারতের সাথে ম্যাচটা শেষ করে Bangladesh একবারে পাকিস্তানে চলে আসবে এবং সেখানে চব্বিশ তারিখ নিউজিল্যান্ডের বিপক্ষে Bangladesh খেলবে এবং নিশ্চিতভাবে নিউজিল্যান্ডকে হারাতে হবে। এবং পাকিস্তানের মাটিতে খেলা বলেই আমি কিন্তু এতটা আশাবাদী। আমরা জানি কিছুদিন আগেই কিন্তু আমরা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করে এসেছি। তার মানে পাকিস্তানের সবকিছুই কিন্তু আমাদের বেশ ভালো পরিচিত আছে এবং পাকিস্তানের ক্রিজও আমাদের কিন্তু ভালো পরিচিত আছে। এবং নিউজিল্যান্ডকে হারানো আমার কাছে মনে হয় কঠিন কিছু হবে না, যদি সুন্দর করে একটু প্ল্যান অনুযায়ী Bangladesh এর প্লেয়াররা খেলতে পারে। এরপর শেষ ম্যাচটা হবে পাকিস্তানের বিপক্ষে, সেটাও ওই রাওয়ালপিন্ডিতে। এটা হলো Bangladesh এর সব থেকে বড় একটা পজিটিভ দিক যে একই মাঠে দুইটা ম্যাচ পাচ্ছে, সেটা হবে সাতাশ তারিখে এবং একটা গ্যাপও থাকছে, অর্থাৎ চব্বিশের পরে পঁচিশ ছাব্বিশ দুই দিন গ্যাপ দিয়ে সাতাশ তারিখে ওই একই ভেন্যুতেই ম্যাচ হবে। অর্থাৎ Bangladesh এর যে ধকলটা, যাতায়াতের যে ধকল, সেটা কিন্তু একটু কমই থাকছে এবং রাওয়ালপিন্ডির মাঠ যেটা আসলে ভালো স্কোর হয়, এই জায়গায় কিন্তু Bangladesh এর পরিচিত সবকিছুই আছে এবং Bangladesh জানে যে এখানে আসলে কোন টেকনিকে বল করলে পারে আমাদের ভালো হবে, কোন টেকনিকে ব্যাটিংটা করলে আমাদের ভালো হবে। পাকিস্তানের মাটি Bangladesh এর খুবই পরিচিত, কিছুদিন আগেই তারা খেলে এসেছে। সবকিছু মিলিয়ে পাকিস্তানকে হারাতে হবে, এটা একটু চ্যালেঞ্জ, কিন্তু এই চ্যালেঞ্জটা Bangladesh এর নিতে হবে। কারণ এক গ্রুপ থেকে দুইটা দল যেহেতু যাবে, সেহেতু ভারত এবং পাকিস্তান যে কোনো একটা দলকে Bangladesh এর হারাতেই হবে, আর নিউজিল্যান্ডকে তো হারাতেই হবে। অর্থাৎ দুইটা ম্যাচে Bangladesh যদি জিততে পারে, জয় যদি ছিনিয়ে নিতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে অ্যাটলিস্ট সেমিফাইনালে যাওয়া কঠিন কিছুই না। কারণ অপর গ্রুপে আছে Australia, West Indies, South Africa এবং আফগানিস্তান। সুতরাং বুঝতে হবে ওই গ্রুপটাও কিন্তু বেশ শক্তিশালী, কারণ যেখানে অস্ট্রেলিয়া আছে, সাউথ আফ্রিকা আছে, England, sorry England, West Indies না, ইংল্যান্ড আছে। তো সব মিলিয়ে আসলে কিন্তু সহজ হবে না, ওই গ্রুপটা আরো কঠিন। তো সেই দিক দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্তত সেমিফাইনালে খেলা অত্যন্ত সম্ভব। তোমাদের কি মতামত কমেন্টসে জানাও, আর স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।